সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব ও নমস্কার, অন্যান্য জাতির ভাইদের প্রতি রইল প্রাণঢালা ভালোবাসা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আমি হাজির হয়েছি সেটা একটা, আজকে যে আমি অনেক সময় ভিডিওতে আসি, আজকেও আসলাম। আজকে আসলাম এজন্য যে এই যে আমাদের হাঁসটা দেখতেছেন, এই হাঁসটা আজকে ডেলিভারি হচ্ছে। এই হাঁসটা আজকে ডেলিভারি হচ্ছে। এই হাঁস আপনার বিক্রি হয়ে গেছে গা। তো এই হাঁসটা এখন কেন বিক্রি করে দিছি, এই হাঁস মোট অনালার মধ্যে কালারিং হয়ে গেছে গা। দেখেন এই যে হাঁসটা কালারিং হওয়াতে এখন একটু দামটা ভালো হয়েছে। এখন বর্তমানে এটা আপনার এই যে পুরা কালারিং এর হাঁসাটা, এটা ওজন হয়েছে আপনার দুই কেজি, দুই কেজি ওজন হয়েছে। তো এখন এই হাঁসটা আমরা সেল করে দিলাম। এই হাঁসটা আপনার এই আজকে এই যে গাড়ি কতক্ষণের মধ্যে আসতেছে, এখন এই গাড়িটা মালটা আমরা সেল করে দিব। তো এই মালটা আল্লাহর রহমতে সেল করে আবার এই যে কিছুদিন পরে আবার এই জিরো দিনের বাচ্চা নিয়ে আমরা শুরু করব। হ্যাঁ, জিরো দিনের বাচ্চা নিয়ে আমরা শুরু করব। তো এজন্য আপনাদের উদ্দেশ্যে কিছু বললাম। তা আপনারা আমার আপনার কাছে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আপনারা আমার ভিডিওটা দেখেন, যেন দেখেন যে আমার মতে যে হাঁসগুলা যে আমরা পরিচালনা করি কিভাবে, এই যে হাঁসগুলো আমরা যে মানে ডেলিভারিটা দিচ্ছি কিভাবে দিব সেটাও আপনাকে আমরা দেখাবো। তো এই হাঁসটা আজকে আমরা বিক্রি করে দিছি, হাঁস কালারিং হয়ে গেছে না, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস আমরা বিক্রি করছি। এই যে এই হাঁসটা দেখেন, এই হাঁসটা আগে একটা ভিডিও দিছিলাম, সে সময় হাঁসটা কালারিং হয়েছিল না। আপনারা এই ভিডিওটাও আমার দেখছেন আর আজকে দেখেন অবস্থা। আল্লাহর রহমতে আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করি যেন সকলেই আমার মতো করে এরকম খামার সাজিয়ে গোছায়া নিতে পারেন। আর আমি একটা কথাই বলি, বিদেশে যেতে নয়, ব্যবসা জানলে দেশেই হয়। এই পরিবার, মা বাবা, হ্যাঁ, আত্মীয় স্বজন ছেড়ে এই টাকা পয়সার রোজগারের জন্য দেশ ছেড়ে বিদেশ যায়। হ্যাঁ, দেশ ছেড়ে বিদেশ যায়, বিদেশ সফর করা এটাও একটা ভালো, দেশ পৃথিবীতে ভ্রমণ করা, হ্যাঁ, দেশ বিদেশ ভ্রমণ করা ভালো। এজন্য বলি যে মনে করুন টাকা পয়সার প্রয়োজন আছে, তাই বলে আর এজন্য যে মানে ওখানে এই যে দেশ পোলাপান সব ত্যাগ করে চলে যেতে হবে, আমি এটা মনে করি না। তা আমি মনে করি যারা মনে করুন দেশে ব্যবসা বাণিজ্য করবে, খালি হাঁস পালাই ব্যবসা না, শুধু এই হাঁস আছে, হাঁসের পাশাপাশি মাছ চাষ করতে পারেন, মাছের সাথে হাঁসও চাষ করতে পারেন। এরকম হাওর যদি থাকে, আপনার হাওরে খাইলো, পুকুরে আসলো, এই মনে করুন মানুষ কর্ম করে যদি আপনার চলতে পারে এবং একটা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত থাকে, তাহলে আমি মনে করি সবচেয়ে ভালো। অনেক ভাইয়েরা আসে কত দূর দূরান্ত থেকে, এরা মনে করুন এটা জন্য ভয় পায় নেওয়ার জন্য। আমি মনে করি নেওয়ার কোনো অসুবিধা নেই। হাঁস মনে করুন কাঁচা গাড়ির মধ্যে ভরিয়া, শুধু কাঁচা গাড়ির মধ্যে ভরে বারবার নিয়ে যায়। আর এ পর্যন্ত আপনারা আমার এই জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাকে ভালো রাখে। আর আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি, সকলের দীর্ঘ আয়ু কামনা করে আমি আজকে এ পর্যন্ত শেষ করলাম। পরবর্তী অনুষ্ঠানে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা আমার এই ভিডিওটা একটু দেখেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।